আপনার আমার মতো অনেক তরুণেরই বর্তমানে শখ আছে যে বাহিরে গিয়ে একটি ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, একটি ভালো ডিগ্রি অর্জন করা এবং সে দেশেই সেটেল হওয়া বা অন্য কোনো ভালো কান্ট্রিতে মুভ করা। আর এই স্বপ্নের জন্য, এই স্বপ্ন দেখার জন্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রিসার্চ করি, বিভিন্ন জায়গায় সার্চ করি যে কীভাবে কম খরচে পড়াশোনা করা যায়, বিশেষ করে এসএসসি বা এইচএসসির পর কীভাবে বাইরে খুব কম খরচে যাওয়া যায় ডিপ্লোমা বা বিএসসির মতো কোর্সে। তো সেই ক্ষেত্রে খুব কম খরচে একটি দেশ খুবই বারবার চোখে পড়ে, সেটা হচ্ছে চায়না। চায়নায় সারা বিশ্বের ভিতরে কম্পেয়ার করে দেখতে গেলে চায়নায় প্রচুর পরিমাণে স্কলারশিপ থাকায় চায়নায় সবথেকে কম খরচে পড়াশোনা করার সুযোগ পাওয়া যায়। কিন্তু এটা আস্তে আস্তে একটি স্ক্যামে রূপান্তর হয়ে দাঁড়িয়েছে। তরুণদের এই স্বপ্নটাকে কিছু অনৈতিক লোকজন একটি বাজার বানিয়ে ফেলেছে, যেখানে তারা আপনার বা আমার বিশ্বাস এবং স্বপ্নকে আস্থা রেখে বা সেটার উপর নির্ভর করে নিজেদের টাকা কামাচ্ছে এবং আমাদের ভুলভাল ইনফরমেশন দিয়ে বাহিরে বিভিন্ন দেশে পাঠাচ্ছে এবং যাওয়ার পর দেখা যাচ্ছে যে যেমনটা তারা প্রতিশ্রুতি দিয়েছিল তার ধারে কাছেও এখানে কিছুই হচ্ছে না। আমি পার্সোনালি এটিকে এক্সপিরিয়েন্স করেছি, যার ফলে আমি ভিডিওটি তৈরি করছি এবং আমার ভাগ্য ভালো যে আমি যাওয়ার আগে বিষয়টি বুঝতে পেরেছি, না হলে অনেক বড় সমস্যা ভবিষ্যতে আমার জন্য অপেক্ষা করছিল। বিগত মাস কিংবা হয়তো বছর ধরে আমি এই সব বিষয় নিয়ে ঘাটাঘাটি করছি। শুধু চায়না নয়, বিশ্বের আরো বেশ কিছু দেশ, ইউরোপের অনেকগুলো দেশ নিয়ে আমি ঘাটাঘাটি করেছি, যার পর বেশ কিছু ফলাফল পেয়েছি এবং ইউরোপের বেশ কিছু দেশ পেয়েছি যেগুলোতে গেলে অনেক ভালো একটি লাইফ লিড করা সম্ভব। হ্যাঁ, কিছু টাকা অবশ্যই বেশি লাগবে চায়নার তুলনায়, টাকা সেখানে অবশ্যই বেশি লাগবে, কিন্তু সেক্ষেত্রে সেখানে বেশ কিছু ভালো ভালো সুযোগ সুবিধা আছে যেগুলো আপনার চায়না বা অন্য কোনো দেশে সেগুলো আপনি কখনোই পাবেন না। যেমন ধরুন নাগরিকত্ব, জব সিকিউরিটি এবং এটসেট্রা, আপনার যে কাজ করার যে অপরচুনিটি, আপনার যে চাকরির যে অসমাপ্ত ভান্ডার, সেটা আপনি কখনো উপভোগ করতে পারবেন না যদি আপনি চায়না থেকে চোখ সরিয়ে বাহিরের কোনো ইউরোপ কান্ট্রিতে চোখ না ফেলেন। যাই হোক, আমরা চায়নার কথায় ফেরত আসি। চায়নায় বর্তমানে যেই কোর্সটা সব থেকে বেশি পপুলার, অর্থাৎ যেটার জন্য এজেন্সিরা বেশি জোরাজুরি করে বা আপনাকে যেটার জন্য বেশি ফোর্স করবে বা আপনাকে যেটা লোভ দেখাবে লোভ দেখাবে I mean, সেটি হচ্ছে ডিপ্লোমা কোর্স, যেটা ওখানে তিন বছরের হয়ে থাকে। প্রথম এক বছর মেজর সাবজেক্ট পড়ানো হয় না, প্রথম এক বছর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করানো হয়, যেখানে আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হবে। পরের দুই বছর আপনাকে মেজর সাবজেক্টগুলো কন্টিনিউ করানো হবে। সেক্ষেত্রে এখানে খরচটা মোটামুটি খারাপ না, কিন্তু স্কলারশিপের জন্য খরচটা অনেকটা কমে আসে। এখানে স্কলারশিপ, অনেকগুলো স্কলারশিপ আছে যারা আপনাকে, অনেক স্কলারশিপ প্রোভাইডার আছে যারা আপনাকে ফুল ফ্রি স্কলারশিপ দেবে, ফুল ফ্রি, একদম ফুললি ফ্রি, অর্থাৎ আপনাকে টিউশন ফি এবং হস্টেল ফি দুটো দিতে হবে না। এমনকি আপনাকে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে, অর্থাৎ উপবৃত্তি দেওয়া হবে, যেটিকে যেটির সাহায্যে আপনি ওখানে থাকা, I mean থাকা খাওয়া তো থাকা তো ফ্রি এবং টিউশন ফি তো ফ্রি, আপনি যে আপনার খাওয়া এবং আপনার নিজের পকেট খরচটা সেটি আপনি চালিয়ে নিতে পারবেন। কিন্তু এখানে সবথেকে বড় স্ক্যামটা আসে। এখানে বলা হয় যে আপনি যাওয়ার পর প্রথম বছরে আপনি প্রতি, প্রতি মাসে, প্রথম বছরের প্রতি মাসে আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মতো স্টাইপেন্ড পাবেন এবং সবকিছু আপনাকে ফুল ফান্ডেড, সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। কিন্তু এটা শুধু প্রথম বছরেই। আপনি আগে জানুন যে আপনার পরবর্তী বছরগুলো থেকে কি হবে। চায়নার বর্তমানে নিয়ম অনেক কড়াকড়ি করে দিয়েছে। পরবর্তী বছরগুলো থেকে প্রথম বছর আপনাকে অবশ্যই ফ্রিতেই দেওয়া হবে। প্রথম বছর থেকে আপনি যদি আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি সবকিছু ফ্রিতেই পেয়ে যাবেন। কিন্তু পরবর্তী বছরগুলো থেকেই মেইন সমস্যাগুলো শুরু হয়। আপনার ইউনিভার্সিটি আপনাকে বলবে যে তোমাকে টপ এত পার্সেন্ট র্যাঙ্কিং এর ভিতরে থাকতে হবে, তার ফলেই তুমি তোমার এই স্টাইপেন্ড এবং অন্যান্য আপনার স্কলারশিপের সুযোগগুলো তুমি পাবে। অথবা তোমার এত পার্সেন্ট এত পার্সেন্ট মার্ক আনতে হবে, এত পার্সেন্ট মার্ক আনার পরও তুমি এই এত আমরা এই এত পার্সেন্ট মার্কের এত পার্সেন্ট স্টুডেন্টদেরকে এই স্কলারশিপটি প্রোভাইড করবো এবং বাকি স্টুডেন্টরা তাদের নিজের খরচে পড়তে হবে। তখন কি করবে? তখন কিন্তু তোমার হাতে আর কোনো সুযোগ থাকছে না সবকিছু রেডি করে আবার দেশে ফিরে আসা ছাড়া। যদি তুমি একটু ভালো ফ্যামিলি থেকে বিলং করো, একটু উচ্চ ফ্যামিলি থেকে বিলং করো, সেক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না, কারণ তোমার সেই ব্যাক সাপোর্টটা আছে। তোমার ফ্যামিলি তোমাকে ওই টাকা দিয়েও ওই সমস্ত খরচ বাড়ি থেকে দিয়েও তোমাকে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে। কিন্তু তুমি যদি একটু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো, যেমন আমার বা আরো অনেক আছে, তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না এতগুলো টাকা প্রতি মাসে তাদের ফ্যামিলি থেকে দেয়া এবং সেই তারপর তার স্টাডিটা কন্টিনিউ করা। তাহলে তো দেশেই থাকতে পারতো, কিসের জন্য বিদেশে গিয়েছিল? কোনো তো মানে হয় না এটা। আর এইসব বিষয়গুলো তোমাকে এজেন্সিরা, যারা এজেন্সি হোল্ডাররা যারা আছে, তারা কখনোই তোমাকে সহজে এগুলো বলবে না। তুমি যদি নিজে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস না করো বা এইসব জিনিস সম্পর্কে তোমার যদি নলেজ না থাকে, তাহলে তারা কোনো সময় তোমাকে বলবে না। দ্বিতীয় আরও একটি বিষয় আছে যে এই স্কলারশিপের যে বিষয়গুলো, I mean যে ফুল ফ্রি স্কলারশিপ, এখানে বয়সেরও কিছু বিষয় আছে। তোমাকে যখন তুমি শুরুর দিক থেকে তাদের সাথে মেসেজে কথা বলা বা ফোনে কথা বলা শুরু করবে, তারা তোমাদের সাথে খুব ভালোভাবে একটি সম্পর্ক গড়ার চেষ্টা করবে এবং সম্পর্ক গড়ে তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদেরকে কথায় ফাঁসিয়ে ফাঁসিয়ে না, অর্থাৎ তোমাদেরকে কথায় গলিয়ে ফুসকিয়ে তোমাদের মাইন্ডসেটটা সম্পূর্ণ ওই চায়নার দিকেই ডাইভার্ট করবে, ওই একটি বিষয়ের দিকে ডাইভার্ট করবে, যাতে তোমরা অন্য কিছু ভাবতেই না পারো। এবং এন্ড অফ the day কি হবে, তোমার ওটা ছাড়া মাথায় অন্য কিছু আসবেই না, ফলে তুমি ওটা নিয়ে ভাবতে থাকবে। পরবর্তীতে একটা সময় আসার পর তারা বলবে যে এই স্কলারশিপ পাওয়ার জন্য তো এই ক্রাইটেরিয়া ফলো করতে হয়, কিন্তু ওর তো এই ক্রাইটেরিয়াগুলো নেই, ওর এই সমস্যা আছে, ওই সমস্যা আছে। মানে শুরুর দিকে বলেছে যে তোমার সব কিছু ঠিকঠাক আছে, তুমি অ্যাপ্লাই করো, তুমি এখানে তোমার পাসপোর্ট জমা দাও বা তোমার সিভিগুলো জমা দাও বা তোমার ইম্পর্টেন্ট ডকুমেন্টসের মেইন কপিগুলো তুমি জমা দাও। জমা দেওয়ার পরই ওরা এই মেন নাটকগুলো করা শুরু করবে।
আর এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমনও আমি শুনেছি যে যখন এই সিভি এবং অন্যান্য যে মেইন কপি, যে আপনি যে আপনার মেইন ডকুমেন্টগুলো আপনি জমা দিয়েছেন, সেই ডকুমেন্টগুলো যখন আপনি ফেরত চাচ্ছেন তখন ওরা এক্সট্রা টাকা চার্জ করছে। যেক্ষেত্রে আপনার যে এটার যে সম্পূর্ণ ফিস যেটা ওদের দেওয়ার কথা ছিল, মানে ওদেরকে আপনি প্রোভাইড করবেন, সেই ফিসটা আপনার সম্পূর্ণ ওদের কাছ থেকে ওদেরকে আপনি জমা দিয়ে তারপর আপনার মেইন পেপারসগুলো আনতে হবে। এবং অনেক সময় কিছু চুক্তিপত্র দিয়ে ওরা স্বাক্ষর করিয়ে নেয় যেগুলো আপনার ঠিকভাবে পড়ানো না। যেমন বর্তমানে স্কলারশিপের কিছু কথাবার্তা, কিছু বিষয়বস্তু আছে যেগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যেমন আপনার যদি বয়স সতেরো হয় তাহলে আপনি ফুল ফ্রি স্কলারশিপ পাবেন, কিন্তু স্টাইপেন্ড পাবেন না। আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকার মতো স্টাইপেন্ড পান, সেটা আপনি আঠারো বছর না হলে পাবেন না। আপনার বয়স যদি সতেরোরও কম থাকে তাহলে আপনি হস্টেল ফিও পাবেন না, আপনাকে শুধু টিউশন ফি দেওয়া হবে। আপনার হস্টেল ভাড়াটা আপনার নিজের ফ্যামিলি থেকে কন্টিনিউ করতে হবে। আপনার বয়স যদি আঠারোর উপরে হয় তাহলে আপনি সম্পূর্ণ জিনিসগুলো ফ্রিতে পাবেন। কিন্তু এক জিনিস মাথায় রাখেন যে আঠারো হওয়ার পর কিন্তু ডিপ্লোমা শুরু করার মতো বয়স থাকে না, তখন বয়সটা অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার এটাও মাথায় রাখতে হবে যে আপনি আঠারো বছর বয়স হলে আপনার আদৌ ডিপ্লোমা করার সময়টা আছে কিনা, আপনি এসএসসি গত বছরে দিয়েছেন। আপনার এটা মাথায় রাখতে হবে আপনার কোনোভাবেই যেন বছর লস না হয়, আপনার ইয়ার লস যেন কোনোভাবেই না হয়, সেক্ষেত্রে আপনার একটা বড় ক্ষতি হয়ে যাবে। তাই চায়নায় যদি দিতে চান সেক্ষেত্রে অনেক ভেবে চিন্তে আগে নিজে ভালোভাবে ঘাটাঘাটি করে তারপর চায়নার দিকে পা বাড়ান। এবং আপনি যদি চান আমি চায়না নিয়ে কোনো বিস্তারিত ভিডিও আনি, তাহলে এই ভিডিও রেসপন্সের উপর নির্ভর করে, এই ভিডিও লাইক বা কমেন্টের উপর নির্ভর করে আপনারা কতটুকু রেসপন্স করছেন তার উপরে আমি সামনে চায়নাগুলো চায়নার উপর ভিডিও নিয়ে আসবো। চায়না নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি এবং শুধু চায়না নিয়ে অন্যান্য বিভিন্ন ইউরোপ কান্ট্রি নিয়েও ঘাটাঘাটি করেছি এবং আমি খুব জলদি মুভ করছি। তাই আপনারা যদি আমার থেকে কনসালটেশন নিতে চান বা যতটুকু আমি জানি আমি তা দিয়ে হেল্প করবো। আমি কোনো এক্সপার্ট বা এখানে কোনো বেশি কিছু শিখতে পেরেছি বা এরকম না, আমি এখন পর্যন্ত আমি নিজেও একটি স্টেজের ভিতরে আছি। বাট আপনি যদি আমার কাছ থেকে কোনো বিন্দুমাত্র পরিমাণেও কনসালটেশন চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য করব। তাই আপনারা যদি কোনো রকম কোনো সাহায্য চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমি খুব শীঘ্রই এটি নিয়ে একটি আর্টিকেলও পোস্ট করব যেখানে আরও বিস্তারিত আপনি পড়তে পারবেন, জানতে পারবেন। তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের কমিউনিটি ট্যাবে আমরা আমরা সেটিকে পোস্ট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।